আকাশবাণী agartala, স্থানীয় সংবাদ পড়ছি রাহুল চন্দ্র লোধ। এখনকার বিশেষ বিশেষ খবর হল, সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতীয় গৌরব দিবসে আদিবাসী সম্প্রদায়ের উন্নতিকরণ এবং গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে পরিকাঠামোর উন্নতির জন্য ছ হাজার ছশো কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। কেন্দ্রীয় যোগাযোগ ও ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন, বর্তমান কেন্দ্রীয় সরকারের লক্ষ্য উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যকে সার্বিকভাবে আত্মনির্ভর ও শক্তিশালী করে গড়ে তোলা। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। এখন বিস্তারিত সংবাদ। সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হয়। কেন্দ্রীয় যোগাযোগ ও উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন মন্ত্রকের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ আগরতলার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে রাজ্যভিত্তিক জনজাতীয় গৌরব দিবস অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে তিনি বলেন, কেন্দ্রীয় সরকার সমগ্র দেশেই জনজাতিদের কল্যাণে বিভিন্ন প্রকল্প ঘোষণা করে কাজ করছে। তিনি বলেন, ভগবান বিরসা মুন্ডা শুধু আদিবাসী সম্প্রদায়ের জন্য নয়, দেশের মানুষের জন্য লড়াই করেছেন। দু হাজার চোদ্দ সালে নরেন্দ্র মোদীর নেতৃত্বে নতুন সরকার আসার পর জনজাতিদের উন্নয়নে ব্যাপক পরিবর্তন আসে। অনুষ্ঠানে জনজাতি কল্যাণ মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, জনজাতিদের সামাজিক, অর্থনৈতিক, স্বাস্থ্য ও শিক্ষার বিকাশে রাজ্য সরকার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। অনুষ্ঠানে জনজাতিদের জন্য বাইশ কোটি আটাত্তর লক্ষ টাকার বিভিন্ন প্রকল্পের সূচনা করেন ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া। এর মধ্যে রয়েছে রাধানগরে জনজাতি অংশের সবজি ব্যবসায়ীদের জন্য বাজার শেড ও রাত্রিকালীন থাকার শেড, কেন্দ্রীয় বিশেষ সহায়তা তহবিল থেকে আশ্রম স্কুলের জন্য টাইপ টু কোয়ার্টার, আমবাসার সত্যরাম সিপিআর স্কুলে একশো শয্যার বয়েজ এবং পঞ্চাশ শয্যার গার্লস হোস্টেলের পুনর্নির্মাণ ইত্যাদি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত সাংসদ কৃতি দেবী দেববর্মা ও রাজীব ভট্টাচার্য প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় খাদ্য জনসংভরণ ও ভোক্তা স্বার্থ বিষয়ক দপ্তরের রাজ্যমন্ত্রী নিবুবেন জয়ন্তী ভাই বামবানিয়া আজ আমবাসা টাউন হলে ধলাই জেলাভিত্তিক জনজাতীয় গৌরব দিবস অনুষ্ঠানের উদ্বোধন করেন। তিনি বলেন, বর্তমান প্রজন্মকে ভগবান বিরসা মুন্ডার জীবনের ইতিহাস সম্পর্কে জানাতে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেছে কেন্দ্রীয় সরকার। তিনি বলেন,
हमारे माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी ने उत्तर पूर्वीय क्षेत्र के विकास पर विशेष ध्यान दिया है। चाहे वो कनेक्टिविटी हो या बुनियादी ढांचे में सुधार, हमारी सरकार और राज्य सरकार दोनों मिलकर ये पूर्वीय क्षेत्र के विकास पर जोर दे रही है।
এই অনুষ্ঠানে পিএমএওয়াই বেনিফিশিয়ারিদের গৃহ নির্মাণের অনুমোদনপত্র, আয়ুষ্মান কার্ড ও বনের পাট্টা প্রদান করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী আজ আমবাসা মহকুমায় ব্রু সেটেলমেন্ট এলাকা পরিদর্শন করেন। তাছাড়া তিনি সেখানে নির্মীয়মান বিদ্যালয়, স্বাস্থ্যকেন্দ্র ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করেন। ব্রুহাপাড়াতে বসবাসরত মানুষের সঙ্গেও কথা বলেন তিনি। পরিদর্শনকালে কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে ছিলেন ধলাই জেলা সভাধিনেত্রী সুস্মিতা দাস, জেলাশাসক সাজু ওয়াহিদ এ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জনজাতীয় গৌরব দিবসের স্মরণে জামুইতে আদিবাসী সম্প্রদায়ের উন্নতিকরণ এবং গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে পরিকাঠামোর উন্নতির জন্য ছ হাজার ছশো কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। তিনি ধরতি আবা ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী বর্ষ উদযাপনেরও সূচনা করেন। জামুইতে জনসভায় প্রধানমন্ত্রী বলেন যে তার সরকার আদিবাসী সম্প্রদায়ের ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি বলেন, সরকার প্রধানমন্ত্রী জনমন এবং ধরতি আবা জনজাতীয় উৎকর্ষ গ্রাম অভিযান শুরু করেছে, যা আদিবাসীদের সরাসরি সুবিধা নিশ্চিত করেছে। তিনি ঘোষণা করেন যে জনজাতীয় উৎকর্ষ গ্রাম অভিযানের অধীনে আদিবাসী গ্রামের পরিকাঠামো উন্নয়নে আশি হাজার কোটি টাকা ব্যয় করা হবে। প্রধানমন্ত্রী এই উপলক্ষে উপজাতি অধ্যুষিত জেলাগুলিতে বিরসা মুন্ডা গৌরব উপবন চালু করার ঘোষণা করেন। তিনি স্বাস্থ্য ও শিক্ষাক্ষেত্রে আদিবাসীদের জন্য পদক্ষেপ গ্রহণের কথা উল্লেখ করেন। তিনি বলেন যে এই সরকার উপজাতীয় সম্প্রদায়ের ঐতিহ্যবাহী এবং লোক ঔষধ সংরক্ষণ করেছে। তিনি বলেন, সরকার সহায়তায় উপজাতীয় সম্প্রদায়ের কুড়ি লক্ষ লাখপতি দিদি হয়েছেন। প্রধানমন্ত্রী বলেন,
आदिवासी जनजातियों की इनके जीवन से मुश्किलें कम करने के लिए ही चौबीस हजार करोड़ रुपए की पीएम जनमन योजना शुरू की गई। पीएम जनमन योजना से देश की सबसे पिछड़ी जनजातियों की बस्तियों का विकास सुनिश्चित हो रहा है। आज इस योजना को एक साल पूरा हो रहा है।
জনজাতীয় গৌরব দিবস উদযাপন অনুষ্ঠান আজ ঊনকোটি জেলার কুমারঘাটের গীতাঞ্জলি অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন মৎস্যমন্ত্রী সুধাংশু দাস। তিনি বলেন, দেশের স্বাধীনতা সংগ্রামে ভগবান বিরসা মুন্ডার অসামান্য অবদান শ্রদ্ধার সঙ্গে স্মরণীয়। ভগবান বিরসা মুন্ডার জন্মজয়ন্তী উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠান আজ সন্ধ্যায় কৈলাসহরের গোলকপুর স্কুল মাঠে শুরু হয়েছে। শ্রমমন্ত্রী টিঙ্কু রায় আজ সন্ধ্যায় এই কার্যক্রমের উদ্বোধন করেন। সিপাহীজলা জেলাতেও উদযাপিত হয়েছে জনজাতীয় গৌরব দিবস। বিশ্রামগঞ্জের শচীন দেববর্মন স্মৃতি কলাক্ষেত্রে জেলার মূল অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলার সভাধি জেলা পরিষদের সভাধিনেত্রী সুপ্রিয়া দাস দত্ত এই অনুষ্ঠানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে কয়েকজন জনজাতি অংশের সুবিধাভোগীকে প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় কার্ড, কৃষাণ ক্রেডিট কার্ড এবং প্রধানমন্ত্রী আবাস যোজনায় নির্মিত ঘরের চাবি তুলে দেওয়া হয়। দক্ষিণ জেলা ভিত্তিক জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয় জোলাইবাড়ি দ্বাদশ স্কুল মাঠে। উদ্বোধন করেন সমবায় মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। অনুষ্ঠানে পিএম জনমন প্রকল্পে ছজন আয়ুষ্মান ভারত কার্ড, বনাধিকার আইনে দশ জনকে জমির পাট্টা, উপজাতি শংসাপত্র ও চিকিৎসা পরিষেবা প্রদান করা হয়। উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয়। উদ্বোধন করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিধায়ক জিতেন্দ্র মজুমদার, গোমতী জেলা পরিষদের সহ সভাধিপতি সুজন কুমার সেন, উদয়পুর পৌর পরিষদের পুরপিতা Shital Chandra Majumdar. All Adivasi association of ত্রিপুরার উদ্যোগেও খোয়াইয়ের ধলাবিল বনবিথি ইকো পার্কে জনজাতি গৌরব দিবস উদযাপন করা হয়। জনজাতি গৌরব দিবস উপলক্ষে আজ আগরতলার স্বামী বিবেকানন্দ ময়দান থেকে এক র্যালির আয়োজন করা হয়। র্যালিতে অংশগ্রহণ করেন পশ্চিম ত্রিপুরা জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার। তিনি জানান, সারা দেশের সঙ্গে রাজ্যের জনজাতিদের কৃষ্টি, সংস্কৃতি ও ঐতিহ্যকে রক্ষা করার পাশাপাশি তাদের অধিকার সুরক্ষা এবং উন্নয়নের জন্য বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই খবর আপনারা শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় যোগাযোগ ও ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বর্তমান কেন্দ্রীয় সরকারের লক্ষ্য উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যকে সার্বিকভাবে আত্মনির্ভর ও শক্তিশালী করে গড়ে তোলা। আজ আগরতলায় সচিবালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি এই কথা বলেন। শ্রী সিন্ধিয়া বলেন, আজকের পর্যালোচনা বৈঠকে উত্তর পূর্ব উন্নয়ন অর্থাৎ ডোনার মন্ত্রকের প্রায় সবকটি প্রকল্প নিয়ে আলোচনা হয়। এই পর্যালোচনায় লক্ষ্য করা গেছে যে গত দশ বছরে এই অঞ্চলের প্রতিটি ক্ষেত্রেই বিকাশ সাধিত হয়েছে। তিনি বলেন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে গত দশ বছরে এই অঞ্চলের জন্য এক লক্ষ তিন হাজার কোটি টাকা বরাদ্দ হয়েছে। তিনি জানান, ত্রিপুরাতেও কেন্দ্রীয় বরাদ্দ বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরার আভ্যন্তরীণ গড় উৎপাদন এবং মাথাপিছু আয়ু বৃদ্ধি পেয়েছে। এখানকার পর্যটন, কুইন প্রজাতির আনারস প্রভৃতির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। শ্রী সিন্ধিয়া বলেন।
छह सात आठ दिसंबर भारत मंडपम में दिल्ली में अष्टलक्ष्मी सांस्कृतिक धरोहर आयोजित की जा रही है। आठ के आठ हमारे उत्तर पूर्वी राज्यों, जहां हम अपनी सांस्कृतिक क्षमता, हमारी परंपरा को देश और विदेश के सामने प्रदर्शित करेंगे।
কেন্দ্রীয় মন্ত্রী শ্রী সিন্ধিয়া আরও বলেন, উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে বিনিয়োগ আকৃষ্ট করতে বেঙ্গালুরু, হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন শহরে রোড শো করা হচ্ছে। আগামী দিনে চেন্নাই, মুম্বাই, পুনে, ইন্দোর, কলকাতা প্রভৃতি শহরে এই ধরনের রোড শো করা হবে। সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী প্রমুখ উপস্থিত ছিলেন। দুদিনের রাজ্য সফর শেষে কেন্দ্রীয় যোগাযোগ ও ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ ফিরে গেছেন। বিনা বিচারে আটক মানবাধিকার কর্মী, সমাজসেবী ও রাজনৈতিক কর্মীর মুক্তির দাবিতে আজ ত্রিপুরা মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আগরতলায় এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিভিন্ন বক্তা উপা আফসা সহ বিভিন্ন আইন বাতিলের দাবি জানান। সভায় মানবাধিকার সংগঠনের সম্পাদক আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন দেশের বিভিন্ন জায়গায় মানবাধিকার কর্মীদের বিনা বিচারে আটক করা হচ্ছে বলে উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন তরুণ চক্রবর্তী, প্রশান্ত চৌধুরী, অলকানন্দা চৌধুরী প্রমুখ।
ঊনকোটি জেলা সদর কৈলাসহরে আয়োজিত তিন দিনের রাজ্যভিত্তিক যুব উৎসব আজ সমাপ্ত হয়েছে। সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রী টিঙ্কু রায়, কৈলাসহর পৌর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায়, দপ্তরের যুগ্ম অধিকর্তা পাইমং মগ প্রমুখ। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আটত্রিশ জন পুরস্কৃত হন। মোট বারোটি বিষয়ের উপর প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে ছয়শোর অধিক যুবক যুবতী যুব উৎসবে অংশ নেন। আস আজ রাস পূর্ণিমা বা রাস উৎসব। ভগবান শ্রীকৃষ্ণের রাস নৃত্য বৈষ্ণব ধর্মীয় সম্প্রদায়ের কাছে এ এক পবিত্র তিথি। আগরতলার শ্রীকৃষ্ণ মন্দির, নরসিং আকরা, লক্ষ্মীনারায়ণ বাড়ি, সোনামুড়া মহকুমার উত্তর তৈবান্দালের রাস উৎসবের আয়োজন করা হয়েছে। খেলার খবর। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। আসরে আসরের প্রথম রাউন্ডের দুটি খেলায় ত্রিপুরা ও মণিপুর জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে নৈশালোকে অনুষ্ঠিত দ্বিতীয় খেলায় স্বাগতিক ত্রিপুরা চার এক গোলে মিজোরামকে পরাজিত করেছে। এর আগে সকালে অনুষ্ঠিত উদ্বোধনী খেলায় মণিপুর ছয় এক গোলে সিকিমকে পরাজিত করে। ত্রিপুরা ও উড়িষ্যার মধ্যে colonel C K Naidu trophy অনূর্ধ্ব তেইশ বছরের ক্রিকেটের চার দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। উড়িষ্যার সুন্দরগড়ে প্রথম ব্যাটে ব্যাট করতে নেমে স্বাগতিক ত্রিপুরা প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে একশো সাতান্ন রান করে। জবাবে রাজ্য দল প্রথম ইনিংসে এক উইকেট হারিয়ে দিনের শেষে চোদ্দ রান করে। আবহাওয়ার খবর। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। তাপমাত্রা সর্বোচ্চ তিরিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তিরিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে খবরের বিশেষ অংশগুলি আরেকবার পড়ছি। সারা দেশের সঙ্গে আজ রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জনজাতীয় গৌরব দিবস উদযাপন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জনজাতীয় গৌরব দিবসে আদিবাসী সম্প্রদায়ের উন্নতিকরণ এবং গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে পরিকাঠামোর উন্নতির জন্য ছ হাজার ছশো কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। কেন্দ্রীয় যোগাযোগ ও ডোনার মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া বলেছেন, বর্তমান কেন্দ্রীয় সরকারের লক্ষ্য উত্তর পূর্বাঞ্চলের সবকটি রাজ্যকে সার্বিকভাবে আত্মনির্ভর এবং শক্তিশালী করে গড়ে তোলা। সন্তোষ ট্রফি জাতীয় সিনিয়র ফুটবল প্রতিযোগিতার ডি গ্রুপের খেলা আজ থেকে আগরতলায় শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হল।